এই নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? এই মানুষরূপী অমানুষদেরকে দাওয়াত দিয়ে মানুষ বানাবার জন্য। আবু জাহেল মানুষ ছিল না? মানুষ রূপী ছিল, কিন্তু অমানুষ। ফেরাউন না মানুষ ছিল না? হ্যাঁ, মানুষ রূপী ছিল, অমানুষ। সাদ্দাদ মানুষ রূপী অমানুষ। হামান মানুষ রূপী অমানুষ। কারুন মানুষ রূপী অমানুষ। এই মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য তারা দুনিয়াতে আসছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজটা কি? চরমোনাইয়ের কাজটা কি? এই চরমোনাইয়ের কাজ একটাই, যেরকম ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ প্রেরণ করেছেন, আবু জাহিলের কাছে আমার নবীকে প্রেরণ করেছেন, নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, ঠিক এই চরমোনাইয়ের কাজ কি? আল্লাহ ভোলা লোকদেরকে, আল্লাহ ভোলা লোকদেরকে, আল্লাহ ভোলা লোকদেরকে যারা মানুষ রূপী অমানুষ আছে তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে, দাওয়াত দিয়ে দিয়ে আল্লাহ বানায় দেওয়া, আল্লাহর সাথে মিলায় দেওয়া, আল্লাহর সাথে মিলায় দেওয়া, আল্লাহর পথে নিয়ে আসা, ইসলামের সৈনিক বানায় দেওয়া। আজকে হাজারো মানুষ শয়তানের সৈনিক, হাজারো মানুষ কার্ল মার্ক্সের সৈনিক, হাজারো নামধারী মুসলমান নমরুদের সৈনিক, আবু জাহিল্লার সৈনিক, আব্রাহাম লিঙ্কনের সৈনিক, ফেরাউনের সৈনিক। এই ফেরাউনের সৈনিকদেরকে, আব্রাহাম লিঙ্কনের সৈনিকদেরকে সেখান থেকে নিয়ে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হিসেবে বানিয়ে দেওয়া। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট। এইটাই আমাদের স্লোগান। কেউ ডাক দেয় আমরা সবাই জিয়া সেনা, কেউ বলে আমরা সবাই মুজিব সেনা, কেউ বলে আমরা সবাই শাহ সেনা। এই সমস্ত সেনাকে কাটাপ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মীর কাজ হলো আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট। এই স্লোগান শিক্ষা দেওয়া, তাদের জবানের মধ্যে স্লোগান নিয়ে আসা, এইটি হলো এই দলের এই কাফেলার কাজ। আমরা কি চাই? হাজারো মানুষ গণতন্ত্রকে বিজয় করতে হবে, কেউ বলছে ডেমোক্রেসিকে বিজয় করতে হবে, কেউ বলছে সেকুলারকে প্রতিষ্ঠা করতে হবে, কেউ বলে কমিউনিজম ছাড়া কোনো মুক্তি নাই। আর এই কাফেলার কাজ হলো ইসলাম ছাড়া কোনো উপায় নাই, ইসলাম ছাড়া মুক্তি নাই, ইসলাম ছাড়া শান্তি নাই। এই স্লোগান সবাই মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া। একমাত্র মুক্তির গ্যারান্টি, শান্তির গ্যারান্টি ইসলাম। ইসলামের হুকুমাত ব্যতীত শান্তি নাই, মুক্তি নাই, কিচ্ছু নাই, ছাতাও নাই, মাতাও নেই। আপনি কি দেখেন নাই? তেপ্পান্ন বছর হাজারো আদর্শবাদীরা আমাদের শান্তি দেওয়ার স্লোগান দিয়েছিল, হাজারো আদর্শবাদীরা মুক্তি দেওয়ার স্লোগান দিয়েছিল, কিন্তু কোনো আদর্শ, কোনো নেতা আমাদের মুক্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারেনি। কি দেখেছেন? কি দেখতেছেন? হ্যাঁ, জুলাই আগস্টের বিপ্লবে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম আমরা, ওপেনে রাস্তায় ছিলাম আমরা। যাদেরকে দেখি নাই, যারা ছিল না, যেই সমস্ত সংগঠন বিবৃতি দিয়েছিল যে এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না, আজকে তাদের অবস্থাটা কি? কি দেখতেছি? সব দখলদারি, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি। চাঁদার বিরুদ্ধে তারেক সাহেব কি করলেন? ব্যবস্থা গ্রহণ করবেন, বহিষ্কার করবেন, এইটা করবেন, সেইটা করবেন। একটা বিবৃতি দিয়েছিল না? আমি তখন এক বক্তৃতায় বলেছিলাম, কয়লার কোন অংশ পরিষ্কার করবেন? কি কয়লার কোন অংশ পরিষ্কার করবেন? তার জন্মটাই তো যাদের বুনিয়াদ চাঁদাবাজি, যাদের বুনিয়াদ দুর্নীতি, যাদের বুনিয়াদ চুরি, যাদের বুনিয়াদ দখলদারি, যাদের বুনিয়াদ খুন খারাপি, তাদেরকে পরিষ্কারটা করবেন কি? বুনিয়াদ পরিবর্তন করতে হবে। আগুনে আগুন খায়, জাহান্নামের এক জাহান্নাম আরা জাহান্নামকে খেয়ে ফেলবে, আগুনে আগুন খায়। আমি এইটাকে ভাই মনে করতে পারি জাহান্নামের আগুনের অবস্থা। এখন থেকে বিএনপি বিএনপি খায়, ছাত্র দল বিএনপির কাছে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে হাত পা ঘুরে যাচ্ছে, ব্যাস আগুনে আগুন খায়। যেই দলটা মাত্র আট নয় মাসে নিজেদের মধ্যে আত্মকলহলে হত্যা হয়েছে একশো বিশের উপরে, তাদের হ্যাঁ একদম ছাব্বিশ জন, হয়তো প্রতিদিন স্কোর বাড়তেছে, স্কোর প্রতিদিন উঠতে আছে, স্কোরের কমতি নেই। হয়তো আমি স্কোর কয়েকদিন আগের কথা বলছিলাম, এর জন্য বেশি গেছিলাম, কারণ স্কোর বাড়ছে। যেই দলটা মাত্র কয়েকদিন নিজেদের স্কোর বাড়িয়ে একশো ছাব্বিশ জন নিজেদের নিজেদের মধ্যে হত্যা করেছে, এদের মাধ্যমে জনগণ নিরাপদ কিভাবে হবে? হ্যাঁ, আমাকে বলুন, যাদের মাধ্যমে চাঁদাবাজি হয়, যাদের বক্তৃতা এবং কাজের মধ্যে আওয়ামী লীগের বক্তৃতা এবং কাজের মধ্যে কোনো পার্থক্য না হয়, তাদের মাধ্যমে আমরা নিরাপদ থাকবো, কল্যাণ হবে। ওই আগেই বলেছি না, কয়লার কোন অংশ পরিষ্কার করবেন? শোনেন, স্বপ্ন দেখা বাদ দেন। আপনি কি জানেন বর্তমানে কি পরিমাণে নতুন ভোটার হয়েছে? আটত্রিশ পার্সেন্ট নতুন ভোটার হয়েছে। চার কোটির ওপরে শুধু নতুন ভোটার, যারা ভোট দিতেই পারেনি, ভোট দিতেই পারেনি। এরা ওই ধানের শীষ বা অমুক শীষ, এ তাদের মনে নেই। এরা জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভুলে গেছে, জানে না, জিয়াউর রহমানকে দেখে নাই। এখন জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে আলোচনা করলেই তারা বলবো জিয়াউর রহমানের আদর্শ মানে ওই ঘাট দখল করা, জিয়াউর রহমানের আদর্শ মানে চাঁদাবাজি করা, জিয়াউর রহমানের আদর্শ মানে নিজে নিজের খুন করা, জিয়াউর রহমানের আদর্শ মানে কার উপরে হত্যা করা। এটা মনে কিছু নিয়ে না, এটা বলবে, এটা স্বাভাবিক। যারা কোনোদিন, যাদের বয়স বিশ তিরিশ বছর, তারা তো কোনোদিন কোনো জায়গায় ভোট দিতে পারে নাই। তারা জন্ম হয়েছে এই তারিখে, ভোটার হয়েছে ষোলো বছর পরে, তাদের অবস্থা কি? আমাকে বলেন তো, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশটা কি জানেন আপনারা কারা? আপনারা এমন এক জাতি, এমন এক গোষ্ঠীর জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনার কথা এবং কাজে মিল। আপনারা এমন একটা গোষ্ঠী, আমার সাথে বহু বড় বড় একেবারে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে বলেছিলাম, দেখেন আমাদের ইসলামী আন্দোলন গোপন টোপন বলতে কিছু নেই। আমরা এই গোপনে যে কথা বলি ওই মাঠের মধ্যে একই কথা বলি, গোপনে যার সাথে সম্পর্ক মাঠের মধ্যে একই সম্পর্ক, আমাদের ভিতর আর বাহিরের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি এখনো বলতে পারেন আমাদের কোনো গোপন জিনিস নেই। ওই এখানে যে কথা বলতেছি মাঠে স্পষ্ট, ওই একই কথা বলি, এই গোপন টোপনের মধ্যে আমরা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা কারা? আপনারা আজ পর্যন্ত ওয়াদা খেলাপ করেন নাই। আপনারা কারা? বিশ্বাসঘাতকতা করেন নাই। আপনারা কারা যারা নীতিভ্রষ্ট হন নাই, আদর্শভ্রষ্ট হন নাই? আপনারা কারা জন্মের পর থেকে আজ পর্যন্ত এই কাজটাকে ইবাদত মনে করেন, এটাকে নিজের পেট পালার কোনো মাধ্যম মনে করেন না? এর সেই সংগঠন নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন। এটা আমার পেট পালার কোনো জায়গা না যে এখানে যদি আমি আসি তাহলে আমি ধনী হবো, চাকরি পাবো, অমুক পাবো, তমুক পাবো, এটা সেই সংগঠনের নাম না।
আমি বিশ্বাস করি, এটা আমার আকীদা, আজকে হোক কালকে হোক আদর্শিক বিজয় হয়, নীতি প্রতিষ্ঠিত হয়। মিথ্যা সাময়িকভাবে জয় হলেও স্থায়িত্ব হয় না, কিন্তু সত্য সাময়িকভাবে হারলেও সে একদিন না একদিন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ, পরাজিত হয় না, জিতবেই জিতবে। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন কোনো ধোঁকাবাজির কোনো সংগঠন নয়। এদের নেতা এবং কর্মীরা ধোঁকাবাজ নয়, এদের নেতা এবং কর্মীরা কোনো দুনিয়ার স্বার্থে কাজ করে না। আমি বিশ্বাস করি একশো বছরের ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সিটও না পায় আর আদর্শ উপরে থাকে, একটা কর্মে ভাগবে না, হারাবে না, এই সংগঠন। কিন্তু নীতিভ্রষ্ট হয়ে যদি ইসলামী আন্দোলন আগামীতে একশো সিটও পায়, পরের বছর এদের কাউকে পাওয়া যাবে না। এটা সেই সংগঠন। এরা এমন এক সংগঠন যেই সংগঠন হলো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর, নীতি এবং চরিত্রের উপরে গঠনকৃত এক সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের শাইখ মোর্শেদ নওয়ার মারকাতু বারবার বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমাদের শাইখ বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। আমাদের শাইখ বলেছেন, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। চরিত্রহীন মানুষ দ্বারা চরিত্রবান মানুষ গড়া যায় না। ধোঁকাবাজের মাধ্যমে দেশ থেকে ধোঁকা বন্ধ করা যায় না। দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার মধ্যে তেরো বছর পর্যন্ত কিছু লোক তৈরি করেছেন, কিছু কিছু লোক তৈরি করেছেন, যে লোকগুলির মাধ্যমে গোটা বিশ্ব জয় করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিছু লোক তৈরি করতে চায়, এই লোকগুলি তৈরি করার মাধ্যমে ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক এই বাংলাদেশের জমিনে কলেমার পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আজকে হোক কালকে হোক, রেকর্ড করেন, ভালো মতো বদ্ধমূল করেন অন্তরের মধ্যে, আজকে হোক কালকে হোক সংসদের মধ্যে উপরে কলেমার পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাআল্লাহ। ইসলাম বিজয় হবে। ইসলাম বিজয় হওয়ার জন্য দুনিয়াতে আসছে। ইসলামকে কেউ ধ্বংস করতে পারে না, পারবে না ইনশাআল্লাহ। আজকে থেকে ইনশাআল্লাহ আমাদের দাওয়াত, ইতাআত, ইতাআত লাজেম, জরুরি। ইতাআত ছাড়া কিছু হয় না। আজকে মাওলানা খায়রুল সাহেব এখানে নামাজ পড়াইছেন, কেন ওনার চেয়ে যোগ্য ইমাম কি আর কেউ ছিল না? তার পিছনে কেউ ছিল না? তার চেয়ে বহুত বড় যোগ্য লোক কেউ ছিল না? কিন্তু কি করবেন? সবাই কি ইমামতি করবেন? একজনকে ইমামতি দিতে হবে। এখন কেউ যদি পিছনে বসে বলে আমি তার চেয়ে অনেক বড়, আমি কেন, উনি রুকু দিলে আমি সেজদা দেবো, উনি সেজদা দিলে আমি রুকু দেবো, নামাজ থাকবে? কেন সেজদা ফরজ না? তো অসুবিধা কি? কি নাই? ইতাআত নাই, ফরজ আদায় করছে, ইতাআত নাই, আপনার নামাজ বাতিল। ইতাআত জরুরি, অনুসরণ জরুরি। একজনকে দিতে হবে সামনে, সামনে একজনকে দেয়া ব্যতীত চলা যায় না। ঠিক তদ্রূপ আমরা যারা আছি, আমাদের চেয়ে হাজারো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি অনেকে থাকতে পারে, আছে, কিন্তু একজনের দায়িত্ব পেয়েছে, সমস্যা কি আমার তাহলে ইতাআত করতে? আমার কাজ তো দাওয়াত, ইতাআত, বাস দাওয়াত দেন। ইনশাআল্লাহ সামনে যুদ্ধ আসতেছে। কি আসতেছে? কি আসতেছে? হক এবং বাতিলের লড়াই, হক এবং বাতিলের সাথে যুদ্ধ চলতেছে। সে যুদ্ধের মধ্যে হককে বিজয় করতে হবে ইনশাআল্লাহ।
কেউ বলবে গণতন্ত্রের পক্ষে ভোট দেন, কেউ বলবে ডেমোক্রেসির পক্ষে ভোট দেন, কেউ বলবে আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়নের জন্য সিল মারেন, আর কেউ বলবে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ বাস্তবায়ন করার জন্য, তার নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব। বলেন আল্লাহর নবীর, আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বাস্তবায়নের জন্য ভোট দেন। এই বাস, এই দুই দল লাগবে যুদ্ধ। এই যুদ্ধ ইনশাআল্লাহ আমাদের বিজয় অবশ্যই হতে হবে ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মধ্যে অবকাশ কোথায় বিশ্রামের। আমি।